বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। লা ইলাহা
ইল্লাল্লাহ।
জবানটা খুলে লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলো, লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ऐसे इशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदे मेहमान ही, याद रख तू बंदे मेहमान ही। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
ওই যে আরশ মুআল্লার পায়া ধরে কাঁদবেন নবী আমার জারে জার, বলেন আরশ মুআল্লার পায়া ধরে কাঁদবেন নবী আমার জারে জার, মাফ কইরা দাও ও গো মাওলা, উম্মত আমার গুনাহগার। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুলেন বাবা। আল্লাহ আল্লাহ মারহাবা।
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
ও মাহবুব মাওলা রে, কি নাম লইয়া ডাকব রে তোমারে? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাহবুব মাওলা রে, কি নাম লইয়া ডাকব রে তোমারে? আল্লাহ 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 কি নাম লইয়া ডাকলে রে মাবুদ, মাফ করে দিবে তোমার বান্দারে।
আল্লাহ।
কি নাম লইয়া ডাকবো রে তোমারে। আল্লাহ, আল্লাহ, মারহাবা।
আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
কোন সুতরে বানছে রে ঘর, কোন সুতরে বানছে রে ঘর, যেই ঘরে নাই দরজা, মরণের কি জ্বালার যন্ত্রণা। আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকের এই আব্দুল আজিজ ভাই আয়োজনে আয়োজিত মহতি জলসা, ওয়াজ মাহফিল, দ্বীনি মজমা, বরকতপূর্ণ মজমা, গুনাহ মাফের মজমা। আজকের এই গুনাহ মাফের মজমায় সম্মানিত সভাপতি একজন বিশিষ্ট বুজুর্গ দ্বীনের ছেলে মরহুম মগফুর ফকির চান, এরকম না? আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের নূর দিয়া ভরপুর করে দিন, আমিন বলেন। তার সুযোগ্য সাহেবজাদা আবু তাহের সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াত ওয়া রাফা'না লাকা যিকরাক, সকলেই বলেন আমিন। আমার পাশে বসা আছেন আমার অত্যন্ত অত্যন্ত মুহাব্বতের স্যার আশরাফ স্যার, আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দান করুন, হায়াত তৈয়বা দান করুন, আমিন বলেন। সম্মুখপানে আমার স্মরণই করতেছে। হাজী সাহেব দুইটা বসে আছেন যারা আমাকে মোহাব্বত করেন, তারপরে অনেক সবাই প্রায় আমার পরিচিত।
পাগল ফকির আছে তো।
হ্যাঁ?
পাগল ফকির বুঝে।
মাশাআল্লাহ, আজকে একটা মিলন মেলা, আল্লাহর আশেকদের একটা মিলন মেলা, ঠিক কি না? জাকিরিনদের মিলন মেলা, শাকিরিনদের মিলন মেলা।
এই জাকিরিন, শাকিরিন, মুহিব্বিনদের মিলন মেলাতে আসতে পেরে, বসতে পেরে, আসবার বসবার যে আল্লাহ পাক কিছু কথা বলা এবং শোনার তৌফিকটুকু দান করেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া পেশ করব। সকলেই জোরে সোরে সমস্বরে বলবো আলহামদুলিল্লাহ। হয় না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার সাথে আবার বলেন রব্বানা লাকাল হামদ। আলহামদুলিল্লাহ। আজকের এই মহতি জলসায় আমার পরে যিনি কথা বলবেন, আজকের এই মহতি জলসার প্রধান আলোচক, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যিনি যান, হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, বারাকাল্লাহু ফি হায়াত। ওমর ফারুক সাহেব হুজুরের নাম? হ্যাঁ? তো আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা নসিব করুন, আমিন বলুন। আরো যিনি কথা বলবেন, আপনাদের অত্যন্ত অত্যন্ত পরিচিত ব্যক্তি, যিনি পাঁচতল কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য ইমাম এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় যিনি, জেলায় যিনি, আনাচে কানাচে যিনি আলোচনা করে আসতেছেন, হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি বুরহানুদ্দিন রব্বানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত সম্মুখ গুরু বাবাজিরা, যুবক ভাই, সম্মানিত হাজিরিন, এই চাঁদটার নাম আরবিতে কোন চাঁদ?
রজব।
রজব চাঁদ কি শেষ হয়েছে? রজবের চাঁদের পরের নাম শাবান। শাবানের পরেরটার নাম হলো রমাদান। এই রজবের চাঁদ সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা রে, তোমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিই। বলে, কি দোয়া? সেই দোয়াটা হলো, ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আলহামদুলিল্লাহ। সেই দোয়াটা হলো, আল্লাহর কাছে তোমরা দোয়া করতে থাকবা যে এই রজবে যেহেতু আল্লাহ আমাদেরকে পৌঁছাইছেন, তাহলে এই দুইটা মাস আপনার কাছে সুস্থতার জীবন চাই, মাহে রমজান যেন সুন্দরভাবে আদায় করতে পারি তৌফিক চাই। সম্মানিত হাজিরিন, সেই চাঁদে শেষ দিকে আমরা উপস্থিত হয়েছি। অত্যন্ত বরকতপূর্ণ চাঁদ, গুনাহ মাফের চাঁদ, রসুলের ঊর্ধ্ব গমনের চাঁদ, আল্লাহ পাকের দিদারে ধন্য হওয়ার চাঁদ। এই মাহে রজব মাস আল্লাহ পাকের দিদারের মাস, ঠিক কিনা? আল্লাহ পাকের সাথে সাক্ষাতের মাস এই রজব মাস। এই তো গতকালকে সেই রাত্রি পার হয়েছে, ঠিক কিনা? যেই রজনীতে আমার আপনার নবী, যাকে তৈরি না করলে আল্লাহ আসমান জমিন লক্ষ লক্ষ, অল্প কথায় আমার বলতে হবে, নইলে নবীর ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন। নবীকে নিয়ে ভাইবা, আল্লাহকে নিয়ে এরকম ভাবে তাদের দুইজনকে নিয়ে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কথা বলে দুনিয়ার কোনো মানুষ শেষ করতে পারবে না। পারবে কি? সম্ভব?
হায়াত যদি কিয়ামত পর্যন্ত দেওয়া হয় তাও সম্ভব না। সাগরের পানি শেষ হয়ে যাবে, সাগরের পানি শেষ হয়ে যাবে, দুনিয়ার গাছ গাছরা, তরুলতা, বৃক্ষ তরুলতা সব শেষ হয়ে যাবে। আল্লাহ জানাই দিয়েছেন, আমি তো আমাগরে নিয়ে কি ভাববা, আমরা তো আসলে তারে নিয়ে ভাবে লাভ নেই, আমরা ছোট্ট মানুষ, ঠিক কিনা? সে হলো মহান, যিনি আসমান জমিনের মালিক, যার ব্যাপারে আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যার কোনো মরণ নাই, লা জিদ্দা লা নিদ্দা, যার কোনো মরণ নাই, যিনি চিরঞ্জীব, সে হলো আমাদের আল্লাহ। সবাই জোরে কোন আল্লাহ। সেই আল্লাহর প্রশংসাকে দুনিয়ার কোনো মানুষ শেষ করতে পারবে না। এটা কোরআন হাকিমের মধ্যে আল্লাহ জানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي، قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। কয় যে আমাদের দুইজনের কথা লিখতে লিখতে আল্লাহ আল্লাহ রাসূলের কথা লেখা দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, যদিও হায়াত কিয়ামত পর্যন্ত দেওয়া হয় তাও শেষ হয়ে যাবে, লিখতে লিখতে সাগরের পানি শেষ হয়ে যাবে, লিখতে লিখতে গাছ গাছরা বৃক্ষ তরুলতা সব শেষ হয়ে যাবে, মাগার আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা দুনিয়ার কোনো মানুষ শেষ করতে পারবে? জোরে কোন পারবে? সম্মানিত হাজিরিন, যেই হাবিবে কিবরিয়ার জন্য জগৎ তৈরি হয়েছেন তাকে আমার মাওলা দাওয়াত করে আসমান থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আর ভাই, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। কারো ভাগ্যে সে পাঠাইছেন মালিক, আর আল্লাহর বাড়ি পর্যন্ত যাওয়ার সৌভাগ্য হয় কারো ভাগ্যে হয় নাই। কিন্তু কোন নবী পাইছে না, পাইছেন আমার ভাইয়েরা? আমরা কোন নবী পাইছি যেই নবীকে আল্লাহ পাক এই মাটির পৃথিবীতে পাঠানোর পরে আবার আমার মাওলার দিদার 27টা বছর কাটায় দিছে। কত বছর মাটির পৃথিবী দিকে নিছেন? আপনার আমার নবীর মন্দির নষ্ট কি কারণে? নবীজির আপন চাচা দুনিয়া ছেড়ে কয়েকদিন আগে চলে গেছেন। নবীজির প্রথম স্ত্রী, নবীজির চাচা ইন্তেকালের কয়েকদিন পরেই আবার নবীজির প্রথম স্ত্রী খাদিজা চলে গেলেন। নবী আমার মন খারাপ, এমন অবস্থায় আপনার আমার নবী সরকারে দো আলম নবী খানায় কাবায় অথবা উম্মে হানির ঘরে শোয়া ছিলেন। সুবহানাল্লাহ। খানায় কাবাতে অথবা উম্মে হানির ঘরে, দুইটা কথাই আসছে কিতাবের মধ্যে। উম্মে হানির ঘরে নবী আমার ঘুমন্ত অবস্থায়, বিগত কয়েকদিন যাবৎ নবীর ঘুম নাই, চিন্তায় নবীর ঘুম নাই। কিন্তু যেই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ঊর্ধ্ব জগতে নিবেন, সেই রজনীর দিক দিয়ে ঘুম আসছেন, সেই রজনীতে ঘুম আসছেন, এমন ঘুম, পাকা ঘুম। এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি আমার বন্ধুকে আনার জন্য যাওয়া। সুবহানাল্লাহ বলেন। তোমার সাথে চারজন বড় বড় ফেরেশতা থাকবে, তোমার সাথে রহমতের 70,000 ফেরেশতা থাকবে। কত হাজার? আমার বন্ধুর কারণে আমি আসমান জমিন লৌহ কলম বানাইছি গো। আমার বন্ধুকে আজকে আমি দেখাবো, আমার বন্ধুকে আমি দেখাবো, আমার বন্ধুকে আনার জন্য যাও। সেই মাত্র যখন আল্লাহর হাবিবকে নেওয়ার জন্য হযরত জিবরাইল রহমতের 70,000 ফেরেশতা লইয়া নবীজির নিকটে হাজির। জিবরাইল আমিন দেখেন নবী আমার ঘুম আসছেন। নবীকে তো সাধারণভাবে ডাক দেওয়া যায় না, ঠিক কি না? সাধারণভাবে আমাদের মতো ডাকাডাকি করলে বেয়াদবি হবে না? বেয়াদবি হবে। উঠেন, রাত্রে খাইয়ে ঘুমাইছেন, দাওয়াত খেয়ে ঘুমাইছেন, আসছেন তো না, বেয়াদবি হবে না? বেয়াদবি হবে। জিবরাইল আমিন কোন প্রকারের সুরত খুঁজে পায় না। হঠাৎ করে জিবরাইল আমিনের বুদ্ধি আসলো, আমি এইবার নবীজির কদম মোবারকের দুই পায়ের মাঝখান দিয়ে আমার নরম গাল দুইটা দিয়ে দিব। যখন নবী কদমের মাঝখান দিয়ে নরম গাল দুইটা দিছেন, নবী আমার তখন তখন উইঠা বসে পড়ছে। ডাক দিয়ে বলেন, আপনার আমার নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, কেনে গো তুমি এইভাবে, আপনি এইভাবে আপনার গাল দুইটা লাগায় দিলেন? আপনি তো রুহুল কুদুস, আপনি তো লক্ষাধিক পয়গম্বরের কাছে ওহী নিয়ে আসছেন, কেন এই কাজটা করলেন? জিবরাইল আমিন ডাক দেওয়া।